আসসালামু আলাইকুম সবাইকে, ড্রিম অ্যাপেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আবারও চলে আসলাম এক্সেল লিটন ভাই। আহ, উনি হচ্ছে যে অনেক দিন ধরে হচ্ছে যে আমাদেরকে নক করতেছে ভাই রিজনেবল প্রাইসের ভিতরে হচ্ছে যে একটা ফোরটিন প্রো ম্যাক্স দেওয়ার জন্য। ইনশাল্লাহ ফেসটা যখন আমরা আপনাদেরকে দেখাবো অবশ্যই আপনারা চিনতে পারবেন আপনাদের খুবই প্রিয় মুখ এক্সেল লিটন ভাই। উনি হচ্ছে যে আগে যে ভিডিওগুলো করতো খুব একটা ভালো আসতো না, বা হচ্ছে যে ভিডিও কন্ডিশন ভালো আসতো না। তো আজকে আমাদের ড্রিম অ্যাপেল বিডিতে উনি চলে আসছে। উনি আমাদের কাছ থেকে একটা রিজনেবল প্রাইসের ভিতরে ওনার পছন্দের একটা কালার, ওনার ভিডিওগুলো যেমন ভালো হয় ওনার পছন্দটা খুবই ভালো। ফোরটিন প্রো ম্যাক্স সিলভার কালারটা এটা খুবই পছন্দের একটা কালার। তো আমি আজকে ওনার হাতে আমার এই ফোরটিন প্রো ম্যাক্সটা তুলে দিচ্ছি, আশা করি উনিও সন্তুষ্ট হবে। আপনারা দেখতে থাকেন। ভাই কেমন লাগলো আপনি আমাদের শপে এসে বা আমাদের ড্রিম অ্যাপেল বিডিতে এসে ফোরটিন প্রো ম্যাক্স আপনার পছন্দের একটা কালার? এতদিন তো ভিডিও করতেন বা হচ্ছে যে ভিডিও কন্ডিশনটা ভালো আসতো না, আপনারা বলতেন ভাই ভিডিও কন্ডিশন ভালো আসতেছে না। আজকে ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। গাইস আমি বলতেছি আপনাদেরকে এই ভিডিও যে ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে আপনাদেরকে ভিডিও করে দিবে ইনশাল্লাহ আপনাদের ওনার ভিডিওগুলো অনেক ভালো লাগবে। ভাই কেমন লাগতেছে আপনার বলেন তো ফোরটিন প্রো ম্যাক্স?
অনেক খুশি লাগতেছে। তো আপনার ফোরটিন প্রো ম্যাক্স নিয়ে নিছি, অনেকটা ক্লিয়ার দিব ভিডিও। তো আপনাদেরকে আগে ঝাপসা হয়েছে এমন হয়ে গেছে, তো এখন ভালো ভালো ভিডিও দেবো, আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করেন। তো ভাই ভালো লাগছে না আপনার কাছে?
অবশ্যই ইনশাল্লাহ ভাই দোয়া করবো যেন আপনার ভিডিওগুলো বা আপনার ভবিষ্যৎ এই যে কন্টেন্ট ক্রিয়েটর বা হচ্ছে যে টিকটক করতেছেন ইনশাল্লাহ ভবিষ্যতে যেন আরও অনেক কিছু করতে পারেন। এটাই আজকে ফোরটিন প্রো ম্যাক্স নিয়েছেন, ভবিষ্যতে fifteen pro max, sixteen pro max আমাদের সাথে সম্পর্ক রাখবেন। আপনাদের যারা ফলোয়ার আছেন চেষ্টা করবেন যে আমাদের ড্রিম অ্যাপেল বিডিতে আর ভাইয়ের নামে পরিচয় দিয়ে যদি আপনারা আসতে পারেন ইনশাল্লাহ আপনাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে। আর এক্সেল লিটন ভাই সম্পর্কে যদি আপনারা আমার আসার তেমন কিছু বলারও নাই, ওনার ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, এটাই আপনাদের কাছে দোয়া করব। চলে আসবেন সবাই Jamuna future park dream Apple বিডিতে। ভাই
যারা যারা আমার নাম এসে বলবেন সবাইকে ডিসকাউন্ট দেওয়া হবে নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার পরিচিত যারা আসবে তাদেরকে অবশ্যই আলাদা একটা ডিসকাউন্ট থাকবে আমাদের ড্রিম অ্যাপেল পক্ষ থেকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে। ওকে।